প্রায় 11 বছর ধরে বাংলাদেশ জাতীয় দলের গর্বিত একজন প্রতিনিধি Shakib Al Hasan. অনেক বছর আগেই হয়েছিলেন ক্রিকেটের বিভিন্ন ফরম্যাটে বিশ্বসেরা অলরাউন্ডার। আন্তর্জাতিক ক্রিকেটে তার রান সংখ্যা ৯,০০০-এরও বেশি, তার সাথে উইকেট সংখ্যা ৪৬৭। Shakib Al Hasan ব্যাটে বলে মাতিয়ে রাখেন মাঠ, আর এটাই টি-20তে আদর্শ। কিন্তু সম্প্রতি তিনি বুঝতে পারলেন টি-20 ক্রিকেট বেশি খেলায় কিছুটা নষ্ট হয়েছে টেস্ট বোলিং। বিদেশি মিডিয়াকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, টেস্ট ক্রিকেটে আমার বোলিংয়ের প্রভাব ফেলেছে টি-20তে। অনেক বেশি টি-20 ম্যাচ খেলার কারণেই বোলিংয়ের এই প্রভাব। আপনি দেখবেন টি-20তে অনেক বাজে বলও ভালো বলে পরিণত হয়, কিন্তু টেস্ট ক্রিকেটে শুধু ভালো বলেই গণ্য হয় ভালো বল হিসেবে। এর সাথে সাকিব আরও যোগ করেন, বোলিংয়ে খুব বেশি পরিবর্তন নয়, অনেক বছর ধরেই জাতীয় দলের হয়ে খেলছি, সব পরিস্থিতিতেই বল করার সুযোগ হয়েছে। আমি জানি ব্যাটসম্যানদের বিপক্ষে কোন ধরনের বল করতে হয়। আমি নতুন বলে আক্রমণে আসি আর শেষ ওভারেও বল হাতে তুলে নিচ্ছি। তবে এ নিয়ে আপাতত শঙ্কার কিছু নেই, কেননা চলমান ত্রিদেশীয় সিরিজ শেষে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে ইংল্যান্ডে পাড়ি জমাবে টাইগাররা। তাই আপাতত আগস্টে অস্ট্রেলিয়া দল আসার আগেই হয়তো নিজেকে শুধরে নেবেন বিশ্বসেরা অলরাউন্ডার Shakib Al Hasan.